আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের আজকে মজার খুব জিনিস দেখাবো, একটা খুবই মজার, খুবই মজার, এই রুই মাছের কোফতা কারি, খুবই মজার। আমি একটু অন্যরকম করে দেখাবো, আপনারা দেখেই মানে খুব খুশি হয়ে যাবেন এবং পরিবারকে নিয়ে এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব স্বাচ্ছন্দ্যে আনন্দে খেতে পারছেন। আসলে রান্না একটা শিল্প, রান্না না করলে আসলে ভালো লাগে না। মেয়েরা কিন্তু রান্না পছন্দ করে, তবে অনেকেই আছেন যেমন রান্না দেখা যায় যে করতে চান না বা কিছু, এটা আলাদা ব্যাপার। কিন্তু বিশেষ করে বেশিরভাগ মেয়েরাই দেখবেন হাজব্যান্ডকে খাওয়াতে খুবই পছন্দ করে এবং মানে কাউকে দিতে, আশপাশের লোকজনকে দিতে বা নিজের আত্মীয় স্বজনকে দিতে, শাশুড়ি, শ্বশুর, ননদ, ননাস সবাইকে দিতে পছন্দ করেন, দেবর যারা আছেন, মানে পরিবারের সবাইকে, এ আর কি। তো রান্নাটা খুবই সুন্দর একটা জিনিস। তো আমি এখানে রুই মাছ আর আলু সিদ্ধ করে নেব, একটু লবণ আর হচ্ছে একটু দেব হচ্ছে আদা বাটা, এগুলো দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। আর একটু লেবুর রস দিয়ে দিব, কারণ আদা পেস্ট, লেবুর রস এগুলো দিলে একদমই গন্ধ থাকবে না। হলুদ দিয়ে তো ধোয়াই হয়ে গেছে, আবার হলুদও একটু দিয়ে দিব আর কি, তারপরেও আবার হলুদ দিব। তো একদম সিদ্ধ করে নিব আমি, একদম পানি ছুঁই ছুঁই, একদম পাতিলের সাথে একদম লেগে যাবে এরকম। তো আমি 3 পিস এখানে পেটি নিয়েছি। তো 3 পিস পেটি গাদা বলে, তো গাদার পিস নিয়েছি 3টা। তো আমি এখানে সেদ্ধ দিয়ে দিলাম, সেদ্ধ হতে থাক। সেদ্ধ হতে হতে তারপর ওই যে আমি মিলিয়ে দিচ্ছি আর কি এভাবে। তো মাছের গন্ধ তো সব জায়গায় ছড়িয়ে যায়, এই জন্য আমি চামচে আর লাগাচ্ছি না, যে চামচে একবারে মাছটা ভাজতে হবে। এবার এক পিস লেবুর রস দিয়ে দিলাম, একদমই কোনো গন্ধ থাকবে না। এরকম করে খুব ভালোভাবে মাছটা প্রথমে ধুয়ে নিতে হবে। অবশ্য মাছটা প্রথমে ভালোভাবে না ধুলে কোনো কিছুই মজা লাগে না। আর এটা যে এত মজার, যে এত মজার কি বলবো, এটা আপনি পোলাওর সাথে খেতে পারবেন, মানে এমন একটা জিনিস আপনার। আমি কিন্তু এমনভাবেই করছি, এই যে আলুগুলো গোল গোল করে পিস পিস করে দিয়েছি, গোল করে পাতলা করে, কারণ যাতে একসাথে সেদ্ধ হয়ে যায়। মোটা করে দিলে তো আবার একসাথে অতটা সেদ্ধ হবে না, এজন্য আমি এভাবেই দিয়েছি এবং ঢাকনা খুলে দিয়েছি, আমি ঢাকনা দিইনি। আর কাবাব মশলা, এই যে এটা দেখছেন রাঁধুনির কাবাব মশলা, কাবাব মশলাটা আমি দিয়েছি এর মধ্যে, আরও মানে ভীষণ মজার হয়েছে। কিন্তু গরম মশলা দিইনি, কাবাব মশলা দিতেই হয়ে গেছে আর কি, খুব মজার। এখন আমি মাছগুলোকে একদম আলাদা আলাদা করে কাটা ছাড়িয়ে নেব। কাটা বেছে নেওয়াটাও সহজ, রুই মাছের কাঁটাটা তো একটু আর কি কাটা কমই থাকে, রুই মাছের কাটা আসলে মূলত অনেক কম এবং ভালো লাগছে আমার কাছে। কিন্তু এই রান্না করতে করতে আমার ঘেমে আমি অস্থির। আমি মানে আজকে অনেক সময় লেগেছে, আমার দেরি হয়েছে, কারণ একদিকে ফেসবুক দেখতে বসি, ওই তখনই দেরি হয়ে যায়। তখন চিন্তা করলাম এটা দেখলে তো আমার দেরি হয়ে যাবে, আমার তো নামাজ কালাম পড়তেও দেরি হয়ে যাবে, তো অনেক দেরি হয়ে গেছে এই আর কি। তো তারপরও আমি মানে মাছের কোপ্তা কারিটা বা মাংসের কোপ্তা কারি আমার হাজব্যান্ডকে ওখান দিয়েছি, এত মজার মানে হয়, তো একদম খুব সুন্দর হয় আর কি, বানাতেও ভালো লাগে, স্বাচ্ছন্দ্য, কিন্তু একটু সময়ের ব্যাপার এই আর কি। তো হাতের আমি তো একাই, মানে খালা তো আজকে আসেনি, খালাকে দিয়ে আমি এগুলো আবার করাই না, কারণ একটু মুরব্বী মানুষ তো, উনি অন্যান্য কাজ করে, এই জন্য ওনাকে কাপড় ধোয়া, ঘর মোছা টোছা এগুলোই আর কি খালাকে দিয়ে করানো হয়, আর বাথরুমটা ক্লিন করা।
এই আর কি। এসব ক্লিনের কাজে খালাকে লাগাই এ আর কি। আর 3 পিস দেখেন গাদা নিয়ে একদম খুব ভালো লাগছে আমার কাছে, সেদ্ধ করেছি না, আবার মানে খুব মানে তেল তেল হয়ে গেছে। মাছের যেহেতু তেল ছিল এটা আমি বুঝতে পারিনি এটা মাছের তেল, কাটাই কম থাকে। আলুটাও আমার ম্যাশ করতে খুব সুবিধা হয়েছে। আমি সব কিছু কিন্তু হাত দিয়েই করে নিয়েছি, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি এভাবে করতে। তো মেশিন যত কম ব্যবহার করা যায়, হাতের ছোঁয়ায় জিনিসগুলো হয়ে ওঠে, আরও শৈল্পিক সৌন্দর্য বেড়ে যায় মানে জিনিসের। যে কোনো জিনিস আসলে আমরা মেয়েরা পছন্দ তো করি করি, আসলে আমাদের রান্না করাটা, সাজুগুজু করা, এগুলো সবই আমাদের মানে মেয়েদের মেয়েলি ব্যাপার। তবে এগুলো অনেক ছেলেরাও পছন্দ করে, যেমন আমার হাজব্যান্ড তো আফ্রিকাতে আমাকে রান্না যে আমার শাশুড়ি রান্না করছে, সে খুব রান্না পছন্দ করে, সে মানে পছন্দ করে, সে আমাকে কীভাবে মজা করে রান্না করে মানে দিবে। তো আর এই যে গোলমরিচের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, এগুলো কিন্তু সব দিয়েছি। ধনিয়া জিরা, আদা রসুন পেস্ট সব কিছু দেওয়া হয়েছে। কাবাব মশলা, কাবাব মশলা কিন্তু দিবেন, তাহলে কিন্তু মজা বেড়ে যাবে। কাবাব মশলা দিতে হবে। কাঁচামরিচ কুচি করে আবার আমি কিন্তু কুচি করেও দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়েছি আর কি, আর লবণ সামান্য এই আর কি। তো আমার হাজব্যান্ড যা বলছিলাম, আমার হাজব্যান্ড খুবই মানে সে পছন্দ যে রান্না করে খাওয়াবে, সে আমাকে দেখে দেখে যে এইভাবে রান্না করে কম মশলায়, কম সব কিছুই কম মশলা দিলে আসলে অনেক ভালো হয়। আমি কিন্তু খুব একটা মশলা দিইনি কাবাবে। তো আমি দেখেন আমি কিন্তু কাবাব যখন বানিয়েছি তখন এটা কিন্তু মানে ফিশ কাটলেট বানাতে পারতাম, মানে রুই মাছের ফিশ কাটলেট। আমি ফিশ কাটলেটের জন্য আবার আলাদা কিন্তু রেখে দিয়েছি, দেখবেন একটু পরে এই ভিডিওতে, ওটা আবার আলাদা রেখে দিয়েছি। তো খুব ভালোভাবে এগুলো ম্যাশ করে নিয়েছি, তার মধ্যে আবার একটু তেলও দিয়েছি। এই যে ধনিয়া জিরার গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি একে একে, সব মশলাই তো দিতে হবে, কারণ মশলাগুলো যদি না দিই আমরা তাহলে কিন্তু মজা হবে না, কিন্তু কম দিতে হবে পরিমাণে, এত দেওয়ার কোনো দরকার নেই যে গাদার গাদা মশলা দিলে আমার মজা হলো, তা কিন্তু হয় না। আপনি দেখবেন টেস্ট মানে আসলে দেখতে হয় কি মানে টেস্ট আর ঝাল মানে কীরকম ঠিক আছে কি না, এ দুটার মানে ব্যালেন্স রাখতে হয়, যেমন লবণ আর ঝাল, এটাই হলো সবচেয়ে। কাবাব মশলাই যে রাঁধুনি যে দেখালাম সেটা দিয়ে দিচ্ছি, মানে সামান্য, আমি কিন্তু খুব বেশি দিইনি, মানে যে পরিমাণ মাছ আবার আলু একটা, হ্যাঁ একটা আলু কিন্তু আমি দিয়েছি, একটু মিডিয়াম সাইজের আলু, খুব একটা বড় না, তাতে আমার অনেক সুন্দর হয়েছে। সয়া সস, এটা আমি সয়া সস দিয়ে দিলাম, মানে তার সাথে একটু সয়া সস, সয়া সসটা দিলে কি মানে খুব ভালো হয়। আর এই যে আদা পেস্টটা আর একটু আর কি আমি মাখিয়ে নিচ্ছি এই আর কি, সয়া সস দিয়ে আদা সস, আদা পেস্ট, এটা হচ্ছে রসুন পেস্ট। আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিলে একটু ভালো হবে, মানে তেল তেলা হবে, বাইন্ডিংটা ভালো হবে। এক পিস লেবু নিয়ে আমি চেপে দিয়েছি, এক পিস লেবু কিন্তু তিন পিস গাদা নিয়েছি, এক পিস মিডিয়াম সাইজের আলু, আর এই যে লেবুও কিন্তু একটা দিয়েছি, একটা পিস বড় একটু, খুব ভালো রস আছে লেবুতে, তো এটা দিলাম।
মানে আমার এত ভালো লাগে এই রান্না, মানে আমার হাজব্যান্ড যেমন আমিও তেমন, মানে আসলে তার যা পছন্দ আমার, সে আবার খুব কর্ম, আমার হাজব্যান্ড হলো কর্মঠ, আমি হলো একটু ঘুমাতে পছন্দ করি, একটু দেরিতে ঘুম থেকে উঠি, রাতে একটু দেরিতে, কিন্তু সে তা না, সকালবেলা ঘুম থেকে উঠবে, রাতে ঘুমাবে একদম ঠিক মতো, আর একদম সকালবেলা মানে উঠা তার, সে খুবই পরিশ্রমী, কঠোর পরিশ্রমী, ওই আবোল তাবোল মানুষের মতো ওই শুয়ে বসে থাকবে কাটাবে ওরকম না, যে আবোল তাবোল করে কাটালো ওরকম না, পরিশ্রমী, পরিশ্রম করলে ভালো লাগে, শরীর ভালো থাকে এবং মনও ভালো থাকে এবং ইনকামটাও ভালো হয়। এটা প্রতিটা পুরুষ মানুষেরই আসলে পরিশ্রম করলে ইনকাম আসে প্রচুর। তো যা এই যে আমি মাখিয়ে নিচ্ছি দেখেন, এখন আমি খুব ভালো করে আলুর সাথে ম্যাশ করে নিচ্ছি। আমার কিন্তু অনেক ভালো লাগছিল, কারণ কিসের জন্য ভালো লাগছিল যে আমি সবগুলো কমপ্লিট করতে পেরেছি দেরিতে হলেও, মানে একদম আমার দেরিতে হলেও আমার না হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই একটু মাশাল্লাহ বলবেন, কারণ আমি এগুলো খুব পছন্দ করি আগে থেকে। এখন আমি একটা বরফি শেপ দিয়ে নিব, আর আমি বরফি শেপ দিয়ে এগুলো বানাবো। আর আমি যে ময়দা প্লেটে মাখিয়ে নিয়েছি যাতে না লাগে, আর ময়দা দিয়ে কোডিং করব। ময়দা নিয়েছি এজন্য যে যাতে কোডিং হয়, আমি কিন্তু ডিম দিইনি এখানে, অনেক মজার হয়েছে তাতেই, ডিম ইচ্ছে করেই দেইনি, ডিম দেইনি কারণ এটা আমি ডিম দিয়ে বানাতে কাটলেট বানাবো না, এটা আমি মানে কোফতা কারি, এই মাছের কোপ্তা, রুই মাছের কোপ্তা কারি বানাবো। এই জন্য এই দেখেন আমি একটু ময়দাতে এটা দেখেন মানে একটু মানে উপর দিয়ে প্রলেপ দিয়ে নিচ্ছি। ময়দাতে দিলে কি মানে উপর থেকে আপনার ছুটে যাবে না, এটাই আর কি। একটু বরফি বরফি শেপ টাইপের দিচ্ছি এবং এক হাত দিয়ে, আমি দুই হাত দিয়ে কাজ করতে মানে খুব একটা পছন্দ করি না, খুব মানে যেটা দরকার হয় খুব বেশি সেটা, তাছাড়া আমি দুই হাত দিয়ে কাজ করতে পছন্দই করি না। আমার হাত যতই পরিষ্কার রাখি, যতই সারাদিন গোসল করি, যতই যাই করি, দেখেন একটু কোটিং করে নিচ্ছি। আমি 5টা বানিয়েছি, আর কিন্তু কিছু অংশ রেখে দিয়েছি, 5টার মতো রেখে দিয়েছি যে আমি পরে কাটলেট বানাবো বলে। যে এই 5টা হলো কাটলেটের জন্য, আর ওগুলো হলো কোপ্তাকারির জন্য ওই 5টা। এই 10টা হয়েছে আমার, ভালোই হয়েছে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ, মানে অনেক আমি খুব মানে আনন্দিত এটা বানিয়ে। তো পেঁয়াজ দিলাম কিন্তু কম, পেঁয়াজ খুব দিলে মিষ্টি হয় তরকারি। আর তার সাথে শুকনো কাঁচামরিচ ছিল, এটা কাঁচামরিচ দিয়েছি। আর এই যে এগুলো এখন আর পরে আমি ভেজে নেব এটা, ওটা আমি আগেই ভুলে দিয়ে ফেলেছিলাম, আমি কিন্তু মানে খেয়াল নেই আমার যে এগুলো ভেজে নিতে হবে। কাটলেটগুলো একটু আমি ভেজে নিলাম, দেখেন কীরকম শক্ত, একটুও খুলবে না, বাইন্ডিং এত সুন্দর। আর হচ্ছে আলু দেওয়া হয়েছে, তারপর উপরে ময়দার কোটিং, এজন্য খুলবে না। এত সুন্দর ভাজা হয়েছে। তেলটা খুব ভালো করে গরম করে নিলে আসলে আর সমস্যা হয় না। আমি আসলে অনেক দিন এটা করি না, অনেক সময় হঠাৎ করেই তেলের মধ্যে ছেড়ে দিই, তখন দেখা যায় যে ছ্যাঁতরা ব্যাতরা হয়ে মানে ছ্যাঁতরা ব্যাতরা হয়ে মানে বলে না, ওরকম হয়ে যায়। কিন্তু আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি এবং স্পঞ্সি হয়েছে, খুব স্পঞ্সি, মানে একদম খুব সুন্দর নরম।
আমি যে এরকম মানে আসলে কাটলেট অনেক কিছুরই বানানো যায়, যেমন ফিশ কাটলেটটা আসলে আমি বানাই না, খুব কম। আমি মিট কাটলেটই বানিয়েছি ওখানে। মানে আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে, আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী আমি সব কিছু করতে খুব পছন্দ করি। মানে সে খুব কর্মঠ এবং খুব ভালো মানুষ। আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু, সে আমার মানে তার সম্পূর্ণ নামটা বলতে ভালো লাগে। আমি বলি কি তোমার অনেক বড় নাম, তো আমার নাম ইশরাত জাহান লিজু, তো আমি মিসেস বাবলু বলবো, ডাকনাম বাবলু, আমার হাজব্যান্ডের ডাকনাম বাবলু। তো আমি সবসময় মানে বাবলু, আমি ডাকিনি ওভাবে, কিন্তু আমি বলি যে বাবলু, আড়ালে বললে আমি বাবলুই বলি। এটা আমার হয়ে গেল, ভাজা হয়ে গেল। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ সবার অসম্ভবকে সম্ভব করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে কোনো কিছু নাই যে পারে না, এমন কিছু নাই যে পারে না, এটা হলো আল্লাহর ইচ্ছা। আপনাদের জন্য এবং আপনাদের পরিবারের জন্য দোয়া করি যে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে শান্তিতে থাকুন, অসম্ভব আশা সম্ভব হোক। এই যে এখন আমি আবারও ভাজতে চলে গেলাম, মানে ওই যে মশলাটা ভুনা করব। মশলা ভুনা না করলে তো ভালো হবে না। আমি যেহেতু কারি বানাবো, কোফতা কারি, তো আমার কারির জন্য আমার সেই তরকারির জন্য একটা ই বানাতে হবে, তাই না? মশলা দিয়ে ঝোল বানাতে হবে। এই ঝোলটার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ এগুলো গুঁড়া সবই দিয়েছি, ধনিয়া জিরা সব দেওয়া হয়েছে, গুঁড়া মশলাও দিয়েছি, গুঁড়া আর কি মরিচ সেটাও দিয়েছি, গুঁড়া মরিচ দেওয়া দিয়েছি। একটু জাল করে ফুটিয়ে নিব। আবার এর মধ্যে আমি একটু দেব হচ্ছে, দেখবেন লবণ কিছুটা দিয়ে দিয়েছি। আমার নিজের হাতে তৈরি বানানো আর tomato sauce, hot tomato sauce বানিয়েছিলাম আমি। হট টমেটো সসটা খুবই মজার হয়েছিল, মানে সেই টমেটো সসটা এর মধ্যে একটু দিয়ে দিব। এত যে মজা হয়েছে, আপনি পোলাও দিয়ে এটা আপনি নিঃসন্দেহে ভাববেন যে গরুর মাংস। আমি গরুর মাংসের টিকিয়া খাচ্ছি, এটা আপনি বুঝবেন না যে আপনি এটা মাছের টিকিয়া এভাবে বানিয়েছি, এটা মাছের টিকিয়া অসম্ভব বোঝা। আমি কিন্তু গরম মশলা দিইনি, আমি শুধু কাবাব মশলায় আমার হয়ে গেছে। আর গোলমরিচের গুঁড়াটা আলাদা করে দিবেন, যারা নতুন আছেন তাদের জন্য বলছি। আর যারা রান্না খুব ভালো জানেন তাদের তো বলার কিছু নাই, এত সুন্দর হয় যে কি বলবো। এই যে এখন যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে গরমে আমি খুব অস্থির, বারবার রুমে এসে মানে ফ্যানের বাতাস খাচ্ছিলাম, একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি কোপ্তাগুলো, এত সুন্দর হয়েছে। আমি প্রথমে ভয় পেয়েছিলাম যে যদি ভেঙে যায়, আমি তো ডিম দেইনি আর কি, ডিম তো আমি কাটলেটের জন্য দিব, রেখে দিয়েছি যেটা, সেটা কাটলেট বানাবো, সেটা আলাদা ফ্রাই খাবো। হ্যাঁ, ডিম দিয়ে সেটা অন্যরকম হবে সস দিয়ে। এটা আপনি পোলাওর সাথে যদি খান, আপনি কেউ মানে বুঝতে পারবেন না যে এটা গরুর কাবাব নাকি মুরগি নাকি মাছের কাবাব, মানে কোনো গন্ধই নেই মাছের। হয়ে গেল, খুবই মজাদার, এবং আমি আলাদা পাত্রে ঢেলে নিয়েছি পরিবেশনের জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সবার সবার পরিবারকে নিয়ে অনেক ভালো থাকবেন।